আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম প্রতিদিনের মতো ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের এক বিরাট আবহাওয়ার আপডেট নিয়ে। কেমন থাকবে 14 জুলাই 2025 সোমবার বাংলাদেশের 8টি বিভাগের 64 জেলার আবহাওয়া। সেই সাথে আরো জানিয়ে দিব কেমন থাকবে 14 জুলাই সোমবার আপনার জেলার আবহাওয়া। তাই ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন। চলুন এক নজরে জেনে নেওয়া যাক। প্রথমে শুরু করছি রাজশাহী বিভাগ দিয়ে। দর্শক, রাজশাহী বিভাগের বেশ কিছু জেলায় 14 জুলাই সোমবার দমকা হাওয়ার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন রাজশাহী, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ। দর্শক, বগুড়া জেলায় সন্ধ্যা 6টার পর থেকে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং জয়পুরহাটে দমকা হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে নওগাঁয় বজ্র বৃষ্টির সম্ভাবনা এবং দমকা হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং নাটোর জেলায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং সেই সাথে চাঁপাইনবাবগঞ্জে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং পাবনা জেলায় দমকা হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে এবং সেই সাথে রাজশাহীতেও অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিরাজগঞ্জে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগ। রংপুর বিভাগের অধিকাংশ জেলায় 14 জুলাই সোমবার দমকা হাওয়ার সাথে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা। দর্শক, রংপুরের সন্ধ্যার পর থেকে বজ্রসহ বৃষ্টি এবং দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে এবং দিনাজপুরে অস্থায়ীভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং ঠাকুরগাঁও জেলায় বজ্রসহ বৃষ্টি ও দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে পঞ্চগড় জেলায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং নীলফামারী জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা হাওয়ার আশঙ্কা রয়েছে এবং সেই সাথে লালমনিরহাট জেলায় বজ্রসহ বৃষ্টি এবং দমকা হাওয়া হতে পারে এবং কুড়িগ্রাম জেলায় অস্থায়ীভাবে দমকা হাওয়ার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে গাইবান্ধায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগ। দর্শক, ময়মনসিংহ বিভাগের বেশ কিছু জেলায় 14 জুলাই সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা এবং শেরপুর। দর্শক, ময়মনসিংহে 14 জুলাই সোমবার দমকা হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং জামালপুরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে নেত্রকোনা জেলায় অস্থায়ীভাবে হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে এবং শেরপুর জেলায় দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগ। দর্শক, ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে 14 জুলাই সোমবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে দমকা হাওয়ার আশঙ্কা রয়েছে, যেমন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ এবং শরীয়তপুর। দর্শক, ঢাকায় 14 জুলাই সোমবার দমকা হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে টাঙ্গাইল এবং মানিকগঞ্জ জেলার কিছু কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টিপাত হতে পারে এবং মুন্সিগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ এবং শরীয়তপুর জেলার কিছু কিছু এলাকায় দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগ। দর্শক, খুলনা বিভাগে 14 জুলাই সোমবার বেশ কিছু জেলায় অস্থায়ীভাবে দমকা হাওয়ার সাথে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল এবং মেহেরপুর। দর্শক, খুলনা বিভাগের এই সব কয়টি জেলায় 14 জুলাই সোমবার অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং সেই সাথে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগ। দর্শক, বরিশাল বিভাগের বেশ কিছু জেলায় 14 জুলাই সোমবার দমকা হাওয়া এবং মাঝারি বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি। এই সব কয়টি জেলায় কোথাও কোথাও 14 জুলাই সোমবার অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগ। দর্শক, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলায় মাঝারি থেকে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে দমকা হাওয়ার আশঙ্কাও রয়েছে, যেমন চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লা। এই সব কয়টি জেলাতে 14 জুলাই সোমবার দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগ। প্রিয় দর্শক বন্ধুরা, সিলেট বিভাগের অধিকাংশ জেলায় 14 জুলাই সোমবার মাঝারি বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ। দর্শক, এই সবগুলো জেলাতে সোমবার দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি সর্বশেষ সারা দেশের তাপমাত্রা। দর্শক, 14 জুলাই সোমবার সারা দেশের তাপমাত্রা দিন এবং রাতে প্রায় অপরিবর্তিত থাকবে।